আসসালামু আলাইকুম। অদ্য ষোলোই আগস্ট রোজ শনিবার বিকালে দুপচাঁচিয়ার চামরুল ইউনিয়নের একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের লিফলেট বিতরণ, গণসংযোগ পথসভা করলেন বগুড়া জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ প্রতিনিধি জনাব ফজলুল বারী তালুকদার বেলাল। এবার শুনুন তার বক্তব্য।
আজকে মোস্তফা বাজার আমরা ঘুরে মানুষের আমরা জনগণের সঙ্গে স্বতঃস্ফূর্ত ভোট বিনিময় করলাম এবং এই এলাকা বিএনপির দুর্গ হিসাবে খ্যাত বিগত দিন থেকে এই দুপচাঁচিয়া উপজেলার সবসময় ধানের শীষে ভোট দিয়ে গেছে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই এলাকার লোক বেগম খালেদা জিয়া, তারেক রহমানকে অত্যন্ত তারা ভালোবাসে, বিএনপিকে ভালোবাসে। এই দীর্ঘ সতেরো বৎসর দুঃশাসন, অপশাসন, কুশাসনের বিরুদ্ধে এই এলাকার মানুষেরাও আমাদের পিছনে ছিল। লড়াই সংগ্রামে আমরা আমরা জয়লাভ করেছি। আগামী নির্বাচন ইনশাল্লাহ সারা বাংলাদেশে বিএনপি বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ সরকার গঠন করতে সক্ষম হবে। নির্বাচন যারা বানচাল ষড়যন্ত্র করছে তাদের সম্পর্কে আপনাদের হুঁশিয়ার থাকতে হবে। যে কোনো অবস্থাতেই আমরা আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে আমরা নির্বাচন করাতে বদ্ধপরিকর থাকবো। নেতা কর্মী জনগণকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে বিএনপির পতাকা তলে বিএনপি নেতৃবৃন্দ থেকে আপনারা সঙ্গে থাকবেন। বিগত দিন যেমন ছিলেন আগামী দিনে থাকবেন। সকলকে ধন্যবাদ। হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর খালেদা জিন্দাবাদ।
এ সময় উপস্থিত ছিলেন আব্দুল বাকি, সহসভাপতি আদমদীঘি উপজেলা বিএনপি, গোলাম রব্বানী, কোষাধ্যক্ষ আদমদীঘি উপজেলা বিএনপি, আফজাল হোসেন সাধারণ সম্পাদক নসরতপুর ইউনিয়ন বিএনপি, কবির হোসেন ক্রীড়া বিষয়ক সম্পাদক, মুকুল হোসেন সাধারণ সম্পাদক কুন্দগ্রাম ইউনিয়ন বিএনপি, ইবারব আলী ওয়ালামদল বগুড়া জেলা শাখা সদস্য, মোহাম্মদ সিরাজুল ইসলাম সাবেক সাধারণ সম্পাদক চামরুল ইউনিয়ন বিএনপি, সৈয়দ আইনুল ইসলাম মেজর সাবেক সাধারণ সাবেক সভাপতি চামরুল ইউনিয়ন বিএনপি, খায়রুল ইসলাম রাব্বি সহ সভাপতি চামরুল ইউনিয়ন বিএনপি, শামসুদ্দিন কার্যনির্বাহী সদস্য, রায়হান শরীফ রানা কৃষক দল আহ্বায়ক আদমদীঘি উপজেলা, উজ্জ্বল হোসেন সাধারণ সম্পাদক আদমদীঘি উপজেলা, তোফায়েল আহমেদ তপু সদস্য সচিব কৃষক দল আদমদীঘি ইউনিয়ন, একরামুল রেজা ডলার যুগ্ম সাধারণ সম্পাদক জিয়া পরিষদ বগুড়া জেলা শাখা, আলমগীর হোসেন বাবু চাঁপুর ইউনিয়ন বিএনপি, আবুল কালাম আজাদ সহসভাপতি জেসাস বগুড়া শহর শাখা, নাজমুল হোসেন জেসাস বগুড়া শহর শাখা সহ সাংগঠনিক সম্পাদক, মোকসেদ হোসেন সহ সভাপতি চাঁচপুর ইউনিয়ন বিএনপি, রুবেল হোসেন সহ সাংগঠনিক শ্রমিক দল, আপেল হোসেন সাধারণ সম্পাদক চাঁচপুর ইউনিয়ন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। তৃণমূলবাণী।